উফ, ডাইনির নজর লেগেছে গো। দেখো আমার হাতটা কেটে গেছে কীভাবে, চুড়ির মধ্যে আমার হাতটা কেটে গেল। আহা গো। প্রথমবার এরকম একটা জিনিস বানিয়েছি, তোমাদের সাথে শেয়ার না করলে হয়, তাই চট করে এসে পড়লাম একটু শেয়ার করতে।
Welcome back to my channel Pujar life. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা নতুন একটা রেসিপি নিয়ে। এদিক ওদিকটার কোনো কিছু নয়, কোনো ব্লগ মানে কোনো ডেলি ব্লগ নয়, খাওয়া দাওয়া নয়, কিছু নয়, একটা রেসিপি নিয়ে। তো তোমরা নিশ্চয়ই প্রথমেই আমার স্টার্টিং থাম্বনেল দেখেই বুঝে গেছো কী করতে চলেছি আজকে। হ্যাঁ, একদম এক্স্যাক্টলি সেটাই ধরেছো, মোদক বানাবো। তো মোদকটা কীভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, কারণ আমার ঘরে গপু রয়েছে। মোদক যে শুধু গপু মানে গণেশজি খাবে তা কেন, গপু বাকিরা কী কী ক্ষতি করেছে? তো আমার গপু আছে, তো তার জন্য আমি মোদক আজকে বানাবো। একদম ধোয়া পরিষ্কার নাইটি পরে নিয়েছি আমি, পরিষ্কার নাইটি ফাইটি পরে নিয়ে আমি আজকে করবো যতটুকু পারবো, কারণ গ্যাস তো আর গঙ্গার জলে চুবিয়ে আনতে পারবো না, তো গ্যাস ট্যাস মুছে ফুছে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি বানাবো, কী কী রেসিপি লাগবে না লাগবে সেটা তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। না
প্রথমে আমি এখানে আগে করে নেবো চিনি গুঁড়ো করে নেবো, আর নারকেলটা কুড়িয়ে নিয়েছি, তারপরে আমি নারকেলটা মিক্সিতে আরও গুঁড়ো করবো, ঠিক আছে? তো দেখো আমি সেটা করতেই দাঁড়িয়ে গেছি, আর এক এক করে সবটাকে গুঁড়ো টুড়ো করে নিয়ে তারপর তোমাদের কাছে আমি আসছি পুরো কী কী জিনিস লাগছে আজকে মোদক বানানোর জন্য। তো চলো পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, একটু স্কিপ যদি করে যাও তাহলে কিন্তু একদম মিস হয়ে যাবে, পুরো ভিডিওটা কিন্তু তোমরা তাহলে মিস করে যাবে। কোথা থেকে কী করলাম পুরোটা দেখো, আর তোমরাও তোমাদের ঘরে ঠাকুরের জন্য ঠিক এইভাবে বানিয়ে দাও। আর সত্যি বলতে ভীষণ ভালো লাগে, আমি তো প্রচণ্ড আনন্দ করে করেছি। তো তোমরা দেখো পুরোটা।
দেখতেই পাচ্ছ মোদক বানানোর জন্য আমি সব কিছু নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এটা কি ভাবছো ভেজলিনের কৌটো? ভেজলিনের কৌটো কী করছে? আর কী করবো বলো, মায়েদের কাজই তাই, ভেজলিন দিয়ে কিন্তু কখনো মোদক হয় না। তো এটাই কী আছে চলো তোমাদের সাথে দেখাচ্ছি। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করি কী কী লাগবে মোদক বানানোর জন্য। ফার্স্ট অফ অল যেটা লাগবে সুজি। আর এটা এই কৌটোটার মধ্যে মা তিল ভরে রেখেছে, সাদা তিল, বুঝতে পারছো? কৌটোর অভাব পড়েছে তো আমাদের বাড়িতে, ওই জন্য সাদা তিল এর মধ্যে রাখা হয়। তো যাই হোক আটকে দিই। তো এখানে তিল রয়েছে, এখানে সুজি রয়েছে, এখানে ঘি রয়েছে, এখানে কাজু আছে, এখানে কিশমিশ আছে, এটা হচ্ছে গুঁড়ো চিনি, আর এটা হচ্ছে নারকেল কুড়ো, মানে নারকেল কুড়িয়ে আমি আবার মিক্সিতে এ করেছি। আর এই হচ্ছে দুধ, আর এই যে সন্দেশ। এই কটা জিনিস দিয়ে আজকে আমি বানাবো মোদক। আরও এই যে এলাচ গুঁড়ো, এলাচ, এটা এলাচটা গুঁড়ো করতে পার, এই যে মোদকের ছাঁচ, এটা দিয়ে আমি আজকে রেসিপি বানাবো। তো মোদকটা বানাই, চলো দেখা যাক কীরকম হবে, জানি না, ফার্স্ট টাইম করছি, আমি খুব মানে টেনশনেই আছি। সুজি দিয়ে করবো, অনেকে বেসন দিয়েও করে, বাট আমি সুজি দিয়ে করবো। তো চলো পুরো রেসিপিটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
গ্যাসটা জ্বালিয়ে নিয়ে প্রথমেই আমি এখানে তিলটা একটু হালকা করে ভেজে নেবো, হালকা করে, খুব বেশি কিন্তু না। এই যে দেখতেই পাচ্ছ হালকা করে একটু লালচে লালচে হয়ে গেল। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি সুজি। সুজিটা ভালো করে একটু ঘিতে হালকা হালকা করে হালকা হালকা হাতে ভাজতে হবে, খুব বেশি কিন্তু নয়, খুব বেশি ভাজতে হবে না ঘি। আর তার মধ্যে দিয়ে দেবো কাজু আর কিশমিশটা আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম নারকেল কোড়াটা। দিয়ে আমি এটাকে খুব ভালো করে মিক্স করবো। মিক্স করতে করতে মানে খুব ভালো করে একটু ভেজে নেবো। দেখতেই পাচ্ছ কীভাবে আমি ভাজছি, একটু হালকা হালকা ব্রাউন ব্রাউন কালার আসবে, তারপরে কিন্তু আমি দুধ দেবো। এখনই কিন্তু আমি দেবো না, হালকা হালকা করে ভাজছি। তার মাঝখানে আমি এখানে কী করবো, এই যে এই মোলটার মধ্যে ঘি নিয়েছি, হাতে আঙুলে ঘি নিয়ে মোলটার মধ্যে একটুখানি আমি ঘিটা মাখিয়ে নিয়েছি, নাহলে কিন্তু আমাদের ছাঁচে ঠিকঠাক উঠবে না। আমি দেখো একটু একটু করে ওইখান থেকে ঘি নিয়ে নিয়ে আমি দিচ্ছিলাম। তো এদিকেও দেখো ভাজা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এবার আমি দেবো এখানে দুধ। তো দুধটাও কিন্তু অল্প অল্প পরিমাণেই দিতে হবে, একবারে পুরো দুধটা দিয়ে দিলে কিন্তু হবে না, লিকুইড দুধ একটু একটু করে দিতে হবে।
তো একটু একটু করে দিতে দিতে তারপরে দেবো আমি চিনি। চিনি গুঁড়ো যতটুকু ছিল পুরো চিনি গুঁড়োটা আমি দিয়ে দেবো। মিষ্টিটা কিন্তু পুরো তোমাদের স্বাদ মতন তোমরা দেবে, যে যেরকম খাবে সে সেরকম স্বাদ মতন দেবো। আর এই যেখানে আছে ফুড কালার, আমি একটু ফুড কালারও এতে দিয়ে দেবো। এই যে দেখতেই পাচ্ছ দুধের সাথে মিশিয়ে একটু ফুড কালার দিয়ে দিলাম। আর এইখানে ছিল এলাচের দানা, এলাচ গুঁড়ো, আমি এলাচটা গুঁড়ো আগে দিয়ে দিয়েছিলাম, তাই লাস্ট ফিনিশিং ওটুকু দেখালাম। তো এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে নামানোর আগে দিয়ে দেবো এই সাদা তিল দিয়ে দেখো সব কিছু দিয়ে খুব ভালো করে মিক্স করার পরে কিন্তু এরকম ডেলা টাইপ হয়ে যাবে। তারপরে গিয়ে আমি নামিয়ে নিলাম থালার মধ্যে। তো থালাতে নামিয়ে নেওয়ার পরে এবার কিন্তু খুব বেশি ঠান্ডা হতে দিলে হবে না, একটু গরম গরম হালকা গরম গরমই কিন্তু বিষয়টা পুরো করতে হবে। মোল্ডের মধ্যে কিন্তু আমি আগেই ঘি মাখিয়ে রেখেছিলাম, আর এই যে কালাকাঁদ আর এটা নিয়ে কিন্তু বসে গেছি।
দেখতেই পাচ্ছ। তো মোল্ডের মধ্যে আমি এবার পুরটা এই যে ভরছি, দেখো কাছ থেকেই দেখাই, হ্যাঁ, তা তোমাদের বুঝতেও অসুবিধা হবে। দাঁড়াও। এই যে একটু মাঝখানে একটু ফাঁকা রাখলাম, একা একা করতে হচ্ছে তো কেউ নেই ঘরে, তো এরকম মাঝখানটা এরকম করে এই যে এই সন্দেশটার মধ্যে ঢুকিয়ে দিলাম। এই যে ঢুকিয়ে আমি উপর থেকেই আবার দিয়ে দিলাম, চেপে দিতে হবে, তবে গিয়ে কিন্তু সাইজটা সুন্দর আসবে, ঠিক আছে? প্রচুর কষ্ট করে করছি, কোনোদিন করিনি, বাট জানি না কী হবে, চলো ট্রাই করি। খুলি, হ্যাঁ, 1 2 3, হয়েছে হয়েছে হয়েছে, ও মজা পেয়েছি, হয়েছে হয়েছে। চলো এবার একে একে করে নিতে হবে, হ্যাঁ, সেম প্রসেস, ঠিক আছে? কোনো কিছু করার পরে যখন সেই জিনিসটা হয় না, সে যে কী আনন্দ লাগে। আমার গোপু আমার সাথে আছে, আমি জানি। আমি গোপুর জন্য এতটা ভক্তি নিয়ে, এতটা ভালোবেসে আমি একটা জিনিস করবো, আর সেটা হবে না হয় বলো, তাও মনে তো ভয় লাগেই। সেম প্রসেস, হ্যাঁ, এই তোমরাও করো। আমি এটা ফার্স্ট টাইম করলাম, ঠিক আছে? আর আমি আবার বলছি, আমি এই ধরনের, আমি অ্যাকচুয়ালি যদি তোমরা বলো না যদি তুমি কার ইউটিউবে কার ভিডিও দেখো, কাকে কপি করো, আমি তোমাদের বলবো আমি কাকে কপি করি, হাসবে না তো? তোমরা নিশ্চয়ই তরিস ব্লগ দেখো, জানো তরিস ব্লগ। আমি না তরিস ব্লগের ভিডিও দেখি, ঠিক আছে? ওকে করতে ও এত পরিপাটি করে সব করে, আমার এত ভালো লাগে দেখতে। তো আমি ওর ভিডিও আমি খুব রকমভাবে দেখি। আর দেখো আমার মোদকগুলো কি সুন্দর হচ্ছে, জাস্ট ওয়াও ওয়াও, দেখো কি ভালো। আমি করে করে রাখছি, ঠিক আছে? তোমাদের সবগুলো আমি দেখাবো একসাথে, ওকে? একটু চলো করতে করতে একটু কথা বলি। তো আমি না মানে সবাই তো বলে যে কাউকে দেখে কিছু করে, আমাকে যদি বলো আমি না ওরটা দেখে করি, সিরিয়াসলি বলছি। ওর ভিডিও, ওর ডেলি ব্লগ আমার এত ভালো লাগে, ওর জিনিসগুলো আমার সমস্ত দেখতে, তো আমি ওকে কপি করি। হ্যাঁ, সত্যি কথাই বলছি, কপি করি বলতে মানে দেখো কপি করা তো অনেক কিছুই বোঝায়, বাট আমার না ওর ভিডিওগুলো আমার দেখতে খুব ভালো লাগে বেশ। মানে কীভাবে কি কৌটো কাটি, যেমন এই যে কৌটো মোটো কিনলাম, দেখো এই কৌটো কাটি এগুলো সব সব মেয়েদেরই কম বেশি করে থাকে কিন্তু, হ্যাঁ, বাট ওরটা দেখে আমার ভীষণ ভালো লাগে, ভীষণই ভালো লাগে। তো আমি ওর জন্য ওর ভিডিওই দেখি। আমি আগের দিন দেখছিলাম মোদক বানাচ্ছিল, আগেও বেশ সবার মোদক বানিয়েছেন, আমি ভেবে গেছি করবো করবো, বাট করা হয়ে ওঠেনি। তো ভাবলাম চলো আজকে না হয় একটু ট্রাই করা যাক। আর এটা আমার এই ছাঁচটা আমার কেনাই ছিল। কি যে আনন্দ হচ্ছে তোমাদের আমি কি যে বলে বুঝাবো। কোনো কিছু করার পরে যখন সেটা সাকসেস হয়, ভাবতে পারছো, মানে আনন্দটা ভাবো কীরকম হয়। আমি আগে বলেছিলাম আমি কিন্তু ফার্স্ট টাইম করছি, যদিও পাখা বন্ধ করে করছি, কারণ সুজিটা ঠান্ডা হলে যদি প্রবলেম হয়, একটু সুজিটা গরম গরম রয়েছে। আর আমি দেখো আমি ধোয়া কাচা নাইটি করেই নিয়েছি। আর তোমরা এটা বলতে পারো যে দিদি এই গেছে, দেখো প্রথমত আমরা যেটা জানি যে গোপাল হচ্ছে সন্তানের সমান, ঠিক আছে? তো সেখানে অত ইসে চলে না। আর আমার দিদা আমাকে, আমি যখন গোপাল বসে, আমার দিদা আমাকে বলেছিল, শোনা নিজের সন্তানকে ঠিক যেমনভাবে রাখবা একেও ঠিক সেভাবেই রাখবা। তো আমি এইভাবেই করি, তাতে কার কি খারাপ লাগলো ভালো লাগলো জানি না। আমি এখন গোপালের জন্য তো নতুন করে তো গ্যাস কিনতে যাবো না।
তোমাদের যে আমি কি বলবো, বিশ্বাস করো আমার এত ভালো লাগছে এগুলো করতে, মানে ধারণা করার বাইরে। আমি হেভি মজা পাচ্ছি। অবশ্যই আমি আমার শ্বশুরবাড়ির জন্য পাঠাবো, কারণ তোমার সুদার বাড়িতেও গোপাল আছে, আমি ওদের জন্য পাঠাবো। কালকে তোমার দাদা আসবে, কালকে তো তোমরা যখন ব্লগটা দেখবে সেদিনই, মানে বুধবার দিন তোমার দাদা আসবে। আমি তো মঙ্গলবার রাতে করছি, তো তোমার দাদা বুধবার আসবে। আমি ওদের বাড়ির জন্য পাঠাবো। আমার যে কি আনন্দ হচ্ছে তোমাদের কি বলবো, মানে কি বলতো, চেষ্টা করলে না মানুষ সবই পারে, তাই না বলো? আমার মামা বলে আগে আগে বলতো, তোরা আজকালকার দিনের মেয়ে, তোরা যদি বলিস রান্না পারিস না, তাহলে আর ওই কথা শোনা যায় না। মামা আমাকে বলতো, জানো তো। আর একটা জিনিস আমি নিজেকে মনে করি, আমি কিছু জিনিস যদি আমি সেভাবে দেখি, অবশ্যই আমি সেটা করার চেষ্টা করি। রান্নাবাড়ির দিক থেকে করে সবাইকে খাওয়াতে আমার ভীষণ ভালো লাগে। তোমরা দেখেওছো সুবোদার বাড়িতে গিয়েও আমি কিন্তু এইভাবেই কিন্তু রান্নাবাড়ি করে সবাইকে খাইয়ে এসেছি। হ্যাঁ, সবসময় বাড়িতে আমার যাওয়া হয়ে ওঠে না, তোমার দাদাই তো আসে, ওই জন্য আমার যাওয়া হয়ে ওঠে না। আমার ভীষণ গরম লাগছে, আর আমি একে একে মোদক বানাচ্ছি। আমি একটা করে মোদক খুলছি, আর মনের মধ্যে একটা কি যে আনন্দ হচ্ছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু বেশ বানিয়ে নিচ্ছি। ব্লগটা আমি এটা এই ব্লগই দেবো, ঠিক আছে? আর এই যে প্রথম থেকে আমি স্টার্ট করে তোমাদেরকে বলছি, প্রথমে তো তিলটা আগে ভেজে নেবে, ঠিক আছে? তিলটা ভেজে নিয়ে ঘিটা একটু গরম হবে, তারপরে সুজিটা দেবে। আর এখানে কিন্তু কোনো জল যাবে না, হ্যাঁ, পুরোটাই দুধের ওপর হবে, পুরোটাই দুধের ওপর হবে মোদকটা। তারপরে সুজিটা একটু হালকা হালকা ভাজা হবে, তারপরে তুমি তোমাদের ঘরে যাদের ড্রাই ফ্রুট থাকে তোমরা সবটাই দিতে পারো। আমি শুধু কাজু কিশমিশই দিয়েছি, কারণ অত বড় আমি নই, আমার গোপাল এমনিই খাবে, বুঝেছো তো? তো ওই জন্য আমি অত এ করি না, আমি শুধু কাজু কিশমিশটাই দিয়েছি। চিনিটা গুঁড়ো করে নিয়েছিলাম, নারকেলটা কুড়িয়ে আমি আবার মিক্সিতে পেস্ট করেছিলাম, বুঝতে পারলে? নারকেলটা কিন্তু আমি শুধু মানে কুড়িয়ে দিয়ে দিয়েছি তা কিন্তু নয়, আমি আরও পেস্ট করে নিয়েছিলাম, তাহলে কি মিহি ব্যাপারটা খুব ভালো এসেছে, বুঝতে পারলে? তো দিয়ে মিক্স করে তোমরা দেখলেই পুরোটাই ভিডিওটা। তাও আমি তোমাদের বকতে বকতে বলে দিচ্ছি। নারকেল চিনিটাও আমি গুঁড়ো করে নিয়েছিলাম, দেখেইছো কি যে মজা লাগছে তোমাদের, আমি কি বলবো, আমি এত হ্যাপি, এত হ্যাপি আজকে এটা বানাতে পেরে। এটা আমি এর আগে আমি অর্ডার করেছিলাম, এর সাথে আরও অনেকগুলো জিনিস আছে, পুলি পিঠেও করেছিলাম, তোমরা দেখেছিলে, এই ছাঁচগুলো আমি একসাথে কিনেছিলাম। তো কখনো ভাবিনি যে এইভাবে কাজে লেগে যাবে আমার কাছে এগুলো। তো আমি আজকে ভিডিওটা অবশ্যই তরিকে আমি অবশ্যই ট্যাগ করবো। আমি কখনো কারোর ভিডিও ট্যাগ করি না, মানে ট্যাগ করে আমি কাউকে এ করি না, মেনশন আর কি, সরি মেনশন করে না, তো আমি সেটা করি না। এবার আমি আজ করবো, কারণ ওর দেখে এই জিনিসটা আমি শিখেছি, তো ওকে ট্যাগ না করলে হয়। আমার খুব ভালো লাগে ওর ভিডিওগুলো দেখতে। একটা পরিপাটি সংসার, একটা মেয়ে কী চাই বলো, আমরা মেয়েরা কী চাই, একটা সংসার, তাই না? আমরা তো মেয়েরা একটা সংসারই চাই, আর কি চাই বলো? তো যাই হোক, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। তো সেই সংসারটাতে পরিপাটি করে সবটা গুছিয়ে গাছিয়ে ভালোবেসে, যেমন বড়দের জন্য রান্নাবাড়ি করবো, স্বামীর জন্য করবো, বাবা মার জন্য করবো, শ্বশুর শাশুড়ির জন্য করবো, ছেলে মেয়ের জন্য করবো, সেরকম তো ভগবান রূপে আমার কাছে সন্তান রূপে আমার গপুও রয়েছে না, তো ওর জন্যও করবো। তো এটার মধ্যে কিন্তু তোমরা একটু ঘি মাখিয়ে নেবে, যেটা আমি তোমাদের ব্লগে কিন্তু আমি দেখিয়েছি। ঘি একটু মাখিয়ে নেবে, নাহলে কিন্তু উঠতে একটু অসুবিধা হয়। অবশ্যই ঘি মাখাবে, কোনো রিফাইন তেল টেল কিন্তু ইউজ করবে না এই ব্যাপারটাতে পুরোটাতে, ঠিক আছে? রিফাইন তেল টেল ইউজ করবে না, পুরোটাই ঘিতেই করবে। আর মাখা সন্দেশ তোমরা আমি যেমন এখানে কালারটা দিচ্ছি ভেতরে, তোমরা চাইলে এখানে মাখা সন্দেশটাও ইউজ করতে পারো, এটা তোমাদের যার যার টেস্টের উপর ডিপেন্ড করছে। তোমরা যদি মনে করো যে না আমরা মাখা সন্দেশ দিয়ে করবো বা ক্ষীর দিয়ে করবো, তোমরা সেটা করতেই পারো। আমি কিন্তু প্রপারলি আমি সন্দেশ নিয়ে এসেছিলাম, ভেতরে সন্দেশটা আমি ইউজ করছি। মানে মনের মধ্যে একটা আনন্দ, যে কি আনন্দ তোমাদের সত্যি আমি হয়তো বলে বোঝাতে পারছি না, হয়তো আমার মুখের এক্সপ্রেশন দেখে তোমরা বুঝতে পারছো যে আমি কতটা খুশি হয়েছি আমি এই জিনিসটা করতে পেরে। কারণ সব জিনিসই মানুষের কাছে প্রথম, জানো তো, পেট থেকে পড়ে সবাই সব কিছু শিখে বেরোয় না, তো চেষ্টাটাই সবার চেয়ে বড় ব্যাপার, চেষ্টা করি, তো সেই চেষ্টাটাই করে আজকে আমি মোদক বানাতে পেরেছি। ঘরে গণেশজি নেই তো কি আছে বাবা, গোপাল আছে, লোকনাথ আছে, রাধাকৃষ্ণ আছে, সবাই তো আছে, শুধু গণেশজি নেই। তো মোদক কি শুধু গণেশজি খায়, বাকিরা খাবে না, খেতে পারে না? কোথায় লেখা আছে যে শুধু মোদক গণেশজি খেতে পারবে, বাকি ভগবানরা খেতে পারবে না? কোথায় লেখা আছে? কোথায় লেখা আছে? দেখো তোমাদের সাথে বলতে বলতে কিন্তু আমার অলরেডি কিন্তু প্রায় হয়েই এসেছে, হয়তো বড় জোর 3-4টে মতন হবে।
তো কথা বলতে বলতে বলে না, কারণ এই ব্লগটা আমি এইভাবেই দেবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কোনো জায়গায় কোনো যদি কনফিউশন থাকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও যে দিদি এটা কীভাবে হলো একটু বলো, আমি অবশ্যই বলে দেবো। আর সত্যি বলছি, বিশ্বাস করো খুব কম জিনিসের মধ্যে হয়ে যায়, অল্প জিনিসের মধ্যে পুরো ব্যাপারটা হয়, অনেক কিছু যে লাগে একদমই কিছু না। করে দেখো, ট্রাই করো। আমি রান্না করতে ভালোবাসি, নতুন নতুন রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, আমি সেটা করিও, তোমরা দেখোই। মানে সবার কাছে হয়তো সেগুলো করা হয়ে গেছে, কিন্তু আমি সেই জিনিসটা তো করিনি, তাই আমার কাছে সেটা নতুন। বাকিদের কাছে সেটা পুরনো হতে পারে, বাট আমার কাছে সেটা নতুন, যেহেতু আমি প্রথমবার করছি। এই যে মোদক হয়তো অনেকেই বানিয়েছো তোমরা, অনেকেই জানো, বাট আমি কোনোদিন বানাইনি গো, বিশ্বাস করো, আমি ফার্স্ট টাইম করছি। তো আমার কাছে এটা নতুন জিনিস, তো নতুন জিনিস রান্না করার একটা মজাই আলাদা, যাই বলো না কেন। তো যাই হোক, আমি ভেবেছিলাম হয়তো কালাকাতটা কম পড়ে যাবে, বাট না, কালাকাতটা কম পড়েনি, ঠিকঠাকই আছে। আমি ভেবেছি, কারণ আমি 5টা কালাকাত নিয়ে এসেছিলাম, আর আমার এই ছাঁচটা একটু বড়, তো একটু ছোটো ছাঁচও পাওয়া যায় বাসনের দোকান ফোকানেও তোমরা পেয়ে যাবে। এটা আমি অনলাইন নিয়েছিলাম, এর সাথে অনেক কিছুই রয়েছে আরও, বাট আমি বুঝতে পারিনি এটা একটু কাজে লাগবে আমার। তো তোমাদেরকে একটা নতুন রেসিপিও দেখানো হয়ে গেল, আর আমার মোদকও বানানো হয়ে গেল আমার গপুর জন্য। তোমরাও তোমাদের ঠাকুরের জন্য কিন্তু এরকম বানিয়ে নিতেই পারো। ভীষণ ভীষণ সহজ, ভীষণই সহজ একটা রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। খুব বেশি জিনিস লাগে না, ঘরের সামান্য কিছু জিনিস দিই। দেখো মিষ্টি তো আমরা ঠাকুরের কিনে দিতেই পারি, ঠাকুরকে এরকম মোদক তো আমরা কিনে এনে দিতেই পারি, সন্দেশের যেগুলো বিক্রি হয় আর কি দোকানে, আমরা তো কিনে দিতেই পারি। বাট দেখবে কোনো জিনিস মানে বড়দেরকেও যেমন কোনো জিনিস কিনে মানে ঘরে নিজে হাতে বানিয়ে খাওয়ানোর একটা মজা আলাদা। এটা আমরা বাইরেও তো বিরিয়ানি পাই, তো আমরা কি বাইরে থেকে বিরিয়ানি কিনে খাই না? খাই তো, তাহলে আমরা বাড়িতে কেন বানাই? অ্যাকচুয়ালি বানানোর একটা আনন্দই আলাদা, যে বানাবো, সবাইকে খাওয়াবো, এই একটা আনন্দ, যে এই আনন্দটা আলাদা। তো সেরকমভাবে যদি ঠাকুরকেও দেওয়া যায় তো ক্ষতি কোথায়? তারাও খাক, তাই না বলো? তাদেরও তো ইচ্ছা হয় যে আমাকে একটু বাড়িতে বানিয়ে দে রে, আমিও তো একটা ভগবান, আমারও তো ইচ্ছা হয় তোদের হাতে রান্না খেতে। তো চলো, বকতে বকতে কিন্তু আমার অলমোস্ট কিন্তু হয়ে গেছে, আর দুটো মতন হবে। বিশ্বাস করো আমি এত আনন্দ পেয়েছি, আমি এত আনন্দ পেয়েছি, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমি জানি না এই কথা আমি কতবার বললাম ভিডিওতে, বাট আমি ভীষণ আনন্দ পেয়েছি। আমার গপু খাবে, ভগবানের জন্য এটুকু করতে পেরেছি, এটাই আমার, আমি হ্যাপি এই ব্যাপারটাতেই যে আমি তাদের জন্য এটুকু করতে পেরেছি। আর দেখো এটা কিন্তু চেপে দেবে, তাহলে গিয়ে ওপরে ছাঁচটা কিন্তু ঠিকঠাক উঠবে, ওই হালকা করে ফাঁপা থাকলে কিন্তু ছাঁচটা সুন্দর উঠবে না, তো সুন্দর করে চেপে দেওয়ার চেষ্টা করবে। ঠিকই বলে বড়রা যে চেষ্টা করলে সবই পারা যায়, শুধু চেষ্টাটা দরকার। তো হ্যাঁ, চেষ্টাটা দরকার, আমি সেই চেষ্টাটা করেছি, আমি পারলাম। আশা করবো তোমরাও চেষ্টা করো, তোমরাও পারবে, ঠিক আছে? চেষ্টা করো, জিনিসটা খুবই সহজ, তোমরাও ঠাকুরকে এভাবে বানিয়ে দাও। আর খুবই সামান্য কিছু জিনিস লাগে, খুব যে হ্যাভি জ্যাভি কিছু লাগে না, মানে নর্মালি আমাদের ঘরে কিন্তু এই জিনিসগুলো থাকেই। তো তোমরাও চেষ্টা করো। চলো এটা কিন্তু আমার কাছে লাস্ট, ঠিক আছে, হয়ে গেছে। তারপর প্লেটটা সাজাচ্ছি, সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখে বলো কেমন হয়েছে আমার মোদক। চলো লাস্ট খুল যা সিমসিম সিমসিম বলে সিমসিম বলে ভগবান জানে। দেখেছো বেশি এক্সাইটেড হওয়ার ফল, ঠিক আছে? এগুলো হচ্ছে বেশি এক্সাইটেড হওয়ার ফল। একটু চাপতো তো, মানে এটা চাপতো না, মানে এখানে একটু লাগতো, ঠিক আছে? কিন্তু আমার কাছে তো শেষ হয়ে গেছে, আমি আর কোথা থেকে দেবো বলো? আর তো নেই আমার কাছে। তো ওই জন্য ওপর দিকটা মনে হলো কি চোঙা ব্যাপারটা একটু কম হলো বা কিছুটা মনে হলো, তার জন্য আবার একটুখানি করে চেপে দিলাম, কারণ এখন শেষ হয়ে গেছে। আমার কাছে যদি থাকতো আমি আরেকটুর মধ্যে দিতে পারতাম, বাট আর নেই আমার কাছে, হয়ে গেছে, শেষ, খতম। চলো কমপ্লিট।
তো এই দেখো আমার মোদক হয়ে গেছে, ছাঁচে দেখো কেমন হয়েছে, জাস্ট ওয়াও লাগছে। আমি জানি না খেতে কেমন হবে, বাট আমি চেষ্টা তো করেছি বলো, আমি অনেকটাই কষ্ট করে চেষ্টা করেছি। আর এই দেখো নিচের থেকে আমি একটা তোমাদেরকে তুলে দেখাই, এই যে সন্দেশগুলো নিচে ঢুকিয়েছি, কিন্তু এইভাবে দেখো মুখটা কেমন আটকে দিয়েছি। আমার যে কি ভালো লাগছে তোমাদেরকে কি বলবো, দেখতেই পাচ্ছ। তারা একটু হাতে তুলে নিই কেমন হয়েছে আমার মোদক, মোদক মোদক, জাস্ট মজা মজা মজা, হেভি লাগছে দেখে, সুন্দর হয়েছে। ভগবান সহায় আছে বলে না, মন পরিষ্কার করে করলে পরে না ভগবান ঠিক সহায় থাকেই গো। তো আমি মন পরিষ্কার করে করেছি, ভক্তি নিয়ে করেছি ভগবানের জন্য, তো তার ফল ভগবান আমায় দিয়ে দিয়েছে। দেখো কেমন লাগছে বলো, ভালো লাগছে তো দেখতে, সুন্দর হয়েছে তো? প্লিজ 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 কমেন্টে কিন্তু জানাবে বলে দিচ্ছি।
আমি এটা কাটছি, দেখো ভেতরে সন্দেশটা কত সুন্দর আছে, আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটা সুন্দর হয়েছে। তো আমার বম্মার ঘরেও, আমার জেঠুর ঘরেও গোপাল আছে, তো সেখানেও আমি দুটো দিয়েছি। বম্মাকে বলেছি ওই গপুকে দিতে, আমার ঘরেও, মার ঘরেও দিয়ে দিয়েছি, আমার শ্বশুরবাড়িতেও দিয়ে দেবো। তো তারপরে দেখো মায়ের বাড়িতে গেছিলাম, মায়ের বাড়িতে এই দেখো আলুর চপ নিয়ে আমি ভাত খাচ্ছি। ভাবো তাহলে আমি কোন লেভেলের পাগল, তাহলে চিন্তা করো। এমনি সময় রাতে মাছ খাই না, ভাত খাই না, কত নাটক, বাট ইলিশ হয়েছে তো এটা তো খাবোই আমি।
ব্যাঙের মাথা খাবে উনি আবার।
আর পরে একটা কথা বলবো, এখন নয় অন্য সময় বলবো। কিন্তু এই করতে করতে খেয়ে দিয়ে বাড়ি এসেছি। আসার পর দেখো কী অঘটনটা ঘটিয়েছে, এই যে আমার হাত কেটে গেছে, ছেলে আমার মলম লাগিয়ে দিচ্ছে। হ্যাঁ, কাচের চুড়িতে হাত কেটে গেছে, কারণ গোলু আমার দাঁত দিয়ে ও চুড়িটা টেনেছে, ফট করে হাতটা কেটে গেছে। মানে এটা খুব খারাপ হয়েছে তোমার।
এখন রাত্রি বাজে 2:15, আমি শুয়ে পড়েছিলাম, হট করে মনে পড়লো আমি তো ড্রাই ফ্রুটটাও ভিজাইনি, ছোলাটাও ভিজাইনি। আর সকালবেলা উঠে ছেলেকে কী করে খাওয়াবো, আমার হাতে বেরিয়ে গেছে। ছেলে ওই যে ঘুমাচ্ছে, আর ওই যে আমার ছোটা দেখো, টাইমটা দেখো শুধু, 2:15 বাজে। তো আমি ড্রাই ফ্রুটটা চলো একটু ভিজিয়ে নিই। ধরো ছোলাটা ভিজাবো, ড্রাই ফ্রুটটা ভিজাবো, এই নিয়ে নিয়েছি বাটিতে। রাত্রির 2:30টার সময় মনে পড়েছে, মানে 2:15 এখন আমার মনে পড়েছে আমি ছোলা ফোলা কিছু ভিজাইনি। কত কাজে ভাবতে পারছো আমি, বিশাল কাজে। ব্লগটা আমি এন্ড করিনি, তাই না? বুঝতে পেরেছি, ব্লগও এন্ড করিনি, কিছুই করিনি, ব্লগ এন্ড করিনি, কিছুই করিনি বলো। মানে কত কাজের তাহলে ভাবো তোমাদের দিদি, বিশাল কাজে, বিশাল। এই যে ছোলাটাও ভিজাবো, দেখতেই পাচ্ছ ছোলাটা ভিজাই। আমি সকালে ছেলেকে দেবো কী করে, মনেই নেই আমার। কালকেও জানো আমি ভিজাতে ভুলে গেছি, আজকে সকালে দিতে পারিনি। আর আমার এখন ফটকে মনে তাতেই করে লাফ মেরে উঠলাম। এখন আগের দিনের ছোলাগুলো এখনও পড়ে রয়েছে, কি আর খাওয়াবো। তো চলো আমার ড্রাই ফ্রুট আর ছোলা ভিজানো হয়ে গেছে। ব্লগটা আমাকে এন্ড করতে হবে, আমি এন্ডও করিনি, মানে এত এক্সাইটেড ছিলাম। আর দেখো আমি না চুল খুলে ফেলেছি ভীষণ রকম, তোমার দাদা আমার কাছে বকেছে ভীষণ, তার কারণ হচ্ছে এই দেখো আমার হাত কেটে গেছে আজকে চুড়িতে। তা আমাকে বলছে চুড়ি পরে ভালোবাসা প্রমাণ করতে হবে না, অনেক চুড়ি পরেছো, তুমি পরতে চেয়েছো পরিয়ে দিয়েছি। আমাকে প্রথমে বলেছিল কাঁচের চুড়ি পরতে না, বলছে তোমার জেদ ছিল পরিয়ে দিয়েছি, তুমি চুড়ি দিব্যি ফিব্বি দিয়ে রাত্রিবেলায় মানে 1-1:30 অবধি মাথা খারাপ করলো, চুড়ি আমাকে খুলতেই হলো। দেখো যে মানুষটার জন্য চুড়ি পরেছি সেই যদি দিব্যি ফিব্বি বলে চুড়ি খোলার জন্য, তাহলে সেখানে আমি কী করে পরি বলো? তো ওই যে দেখো আমি দু হাতেরই চুড়ি খুলে ফেলেছি, এই খানিকক্ষণ আগেই খুললাম। হ্যাঁ কালকে আবার পরবো। তো তোমার দাদা বলেছে আমি মার্কেট কালকে আসবে, তোমার দাদা বলছে আসবো যখন আমি চুড়ি কিনেছি, ভেলভেটের যে চুড়িগুলো হয়, বলছে আমি সবুজ চুড়ি তোমার পরতে হবে, তো কাচের চুড়ি পরতে হবে এমন কিছু না, সবুজ চুড়ি পরতে হবে, আমি চুড়ি কিনে নিয়ে আসবো, কাচের চুড়ি খোলো। মানে হাত যেহেতু কেটে গেছে আমার, হাতটা অ্যাকচুয়ালি কেটেছে গোলুর জন্য। গোলু কী করেছে, ওর এখানে দাঁতটা বড় তো ঢুকিয়ে দিয়েছে চুড়ির মধ্যে, আমি টান টান মারতে গেছি, ফট করে একটা চুড়ি ভেঙে কেটে গেছে হাতটা। খুব বেশি কাটেনি, বাট এই যে কিন্তু তার পোষায়নি, কেটে গেছে, রক্ত বেরিয়ে গেছে। বলছে ওইরকম ভালোবাসা আমার দরকার নেই যে নিজের হাত পা কেটে রক্ত বার করে ওই চুড়ি পরে, আমাকে বলছে চুড়ি পরে ভালোবাসা হয় না, অ্যাডজাস্টমেন্টটা থাকতে হয়। তো যাই হোক চুড়িগুলো আপাতত আমি খুলে ফেলেছি, কিন্তু কালকে আমি আবার পরবো, কালকেও নিয়ে আসবে, বলছে আমি কিনে নিয়ে আসবো, কালকে পরবো, কালকে দুপুরে দাদা আসবে, তো একটু প্ল্যানও আছে। মানে কালকে বলতে সকালে যখন ভিডিওটা দেখছো, আমি রাতে 2:30 করছি, তো সকালে যখন দেখবে, তো ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি, নাহলে অনেক বড় হয়ে যাবে। আর তো তোমরা এভাবেই ভালোবাসা দিও, পাশে দিও, অবশ্যই সাপোর্ট করো। সাপোর্টটা কিন্তু প্রত্যেকের খুবই প্রয়োজন, সবাই সবাইকে সাপোর্ট করতে হয়, ঠিক আছে? তো চলো টাটা, গুড নাইট সবাইকে। এখন আমার রাত্রি হয়ে গেছে, তোমাদের জন্য গুড নাইট, টাটা, টাটা।